বাংলাদেশের আগামী নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করতে তিন বাহিনী একযোগে কাজ করছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক গুরুত্বপূর্ণ বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস দেশের সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানদের সঙ্গে নির্বাচন নিরাপত্তা নিয়ে আলোচনা করেছেন। এ বৈঠকে প্রধান উপদেষ্টা সকল বাহিনীর প্রধানদের কাছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের নিরাপত্তা পরিকল্পনা জানতে চান। তিনি বলেন, নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর। নির্বাচন যাতে নিরাপদ থাকে, সেই জন্য আমরা সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছি। প্রধান উপদেষ্টা বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য ধন্যবাদ জানিয়ে বলেন, গত ১৫ মাসে আইনশৃঙ্খলা রক্ষায় আমাদের বাহিনী কঠোর পরিশ্রম করেছে। এ পরিশ্রমের ফলস্বরূপ আমরা আগামী নির্বাচনে নিরাপত্তা নিশ্চিত করতে প্রস্তুত। বৈঠকে জানানো হয় যে নির্বাচনের নিরাপত্তায় প্রায় ৯০ হাজার সেনা সদস্য, ২,৫০০ নৌবাহিনী সদস্য এবং ১,৫০০ বিমান বাহিনী সদস্য মোতায়েন থাকবে। প্রতিটি উপজেলা ও গুরুত্বপূর্ণ এলাকায় এক কোম্পানি সেনা সদস্য থাকবে, যারা জনগণের নিরাপত্তা ও আইনশৃঙ্খলা বজায় রাখতে কাজ করবে। প্রধান উপদেষ্টা সেনাবাহিনী সহ সকল বাহিনীর সদস্যদের কঠোর পরিশ্রমের জন্য পুনরায় ধন্যবাদ জানান এবং তাদের সহায়তার মাধ্যমে একটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান নিশ্চিত করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন।